এক একটা স্লোগান বলেন, ওদের দৃশ্যগুলো দেখে, ওদের যে সাহসগুলো দেখে আমি I hats off to them যে ওরা এত সাহস কোত্থেকে পেল। আমি একবার অনেক দিন আগে আমার একজন খুব প্রিয় একটা মানুষের সাথে বলছিলাম যে কবে যে আসবে একটা সুদিন। আমি শুনেছি যে একটা জাতিকে ধ্বংস করার জন্য আমাদের কোরআন শরীফে তো আছেই লেখা যে আবাবিল পাখি পাঠিয়েছিল। পাখি ঠোঁটে কতটুকুই বা ইট আসে, তাই না? ওটা দিয়ে একটা জাতিকে ধ্বংস করা হয়েছিল। তখন সেই মানুষটি বলছিল, ভাবি আপনি চিন্তা করেন না, এই বাচ্চাগুলো, এই ছাত্রগুলো কিন্তু আমাদের আবাবিল পাখি। আমি কিন্তু সেই থেকে ওদেরকে আবাবিল পাখি বলি। সবার সুস্থতা কামনা করি, সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক। অনেক মারা অনেক সাহসের সাথে নিজেদের সন্তানকে সামনে এগিয়ে দিয়েছে। আমরা হৃদয়ঙ্গম করতে পারি এই হারানোটা, এই কষ্টগুলোকে। তো ওই বাচ্চাদেরকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই দিনটা এনে দেওয়ার জন্য আমাদেরকে।
দেখুন, আল্লাহ সবসময় বড় বড় কাজগুলো খুব ছোট ছোট জিনিস দিয়ে করেন। যখন আল্লাহ করেন, একেবারে এই যে আব্রাহার যে হস্তি বাহিনী, আকাশ থেকে ছোট ছোট আবাবিল পাখি, ছোট ছোট টুকরা টুকরা পাথর, এবং আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফালা রব্বুকা ফি আসহাবিল ফিল, আপনি কি দেখেন না সেদিন সেই আবাবিল পাখি আমি কি করেছি? তো এখন এই যে আমাদের যে ছাত্ররা, এরা এই সমাজের নয়া আবাবিল পাখি, নয়া আবাবিল পাখি আল্লাহ এদেরকে পাঠিয়েছেন।
সত্যি
এ নচেত এই আবাবিল পাখির এত সাহস হলো কী করে? আমরা বড় বড় পলিটিশিয়ানরা বাঁশির, পুলিশের বাঁশি শুনলে চিত হয়ে পড়ে যাই, লাঠি দেখলে আমাদের জ্ঞান হারা হয়ে যায়, হার্টবিট বন্ধ হয়ে যায়। আর এই ছেলেরা খালি হাতে পুলিশের অস্ত্রের সামনে গিয়ে দাঁড়ালো, গুলি করলো, একটার পর একটা গুলি করলো, তারপরে শেষে তার পিছন যাচ্ছে না। এবং দেখেন, ও একটা জিনিস কথা বলতেছিল যে আল্লাহ যখন হেদায়েতের দরজা বন্ধ করে দেয়, জানালা বন্ধ করে দেয়, তো সে কোনো কিছু দেখতে পারে না। স্বরাষ্ট্রমন্ত্রী সে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও দেখছে, আর অন্য লোক বলছে যে দেখেন একটা গুলি করি একটা মরে আর একটা পড়ে, এরপর আরও একজন এসে যায়। এখন এটা দেখে কেউ পালায় না।
আর কেউ পালায় না, কেউ পালায় না,
এই দৃশ্য দেখে দেখেন ওদের, এরা মনে হয় ওরা ভিডিও সিনেমা দেখছে, এবং ওই যে সিনেমা দেখছে তাদের একটু ভয় নাই, লজ্জা নাই, অনুশোচনা নাই। এটা হলো ওদের, মানে ওদের হেদায়েতের রাস্তা বন্ধ, ওদের অন্তরে সিল মেরে দেওয়া হয়েছে। আর ওই যে যারা একটা মরার পরে একটা সামনে চলে আসে, ওই যে আল্লাহ ওদের মধ্যে আবাবিল পাখির যে সাহসটা, সেই আবাবিল পাখির দিয়ে দিয়েছে।
সেটা দিয়ে দিয়েছে। জি,
এইটা বর্তমান যারা ক্ষমতা আছে, এই আবাবিল পাখির এই ঘটনাটা ভালো করে মনে করলে আর আল্লাহর প্রতি ভয় থাকলে, তাকওয়া থাকলে, আশা করি যে তারা বরকত পাবেন, বরকত লাভ।
তাদের
তো আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর তরফ থেকে আসছে। আমি এটাই বিশ্বাস করতে চাই এবং আমি এটাই জানি, কারণ এইটা কোনোভাবেও কোনো রাজনৈতিক অ্যানালাইসিস যেই বলুক, আমেরিকা, এইটা, ইংল্যান্ড, আইএসআই, কোনোভাবেই নয়।
এটাই বাস্তব।
আল্লাহ তাআলা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা শিক্ষা দিয়েছে। আমরা যদি এই শিক্ষা না পাই, ভবিষ্যতে এর চেয়ে খারাপ অবস্থান আমাদের হবে। আর আমরা যদি শিক্ষা পাই, তাহলে আলহামদুলিল্লাহ এই দেশকে আমরা সুন্দর বাংলাদেশ।
কিন্তু গল্পটা এখানে শেষ না, গল্পটা হচ্ছে একটাই মরে, বাকিটি যায় না। যে সাক্ষাৎ আল্লাহ যদি আমাদেরকে এভাবে সাহায্য না করতেন, আল্লাহ মনে হয় নেমে এসেছিলেন আমাদের মানুষগুলোর পাশে, নাহলে আমরা ভয় পেলাম না কেন?
আমি নিজের চোখে দেখেছি কিভাবে আসমান থেকে আল্লাহর সাহায্য নেমে এসেছে। বেলা 12টা পর্যন্ত আমি হতাশে, আমি সকাল 9টায় এসেছিলাম ওখানে। আমি এসে দেখি খালি খালি আর্মি, এখানে আর্মি, কাটাবনের ওখানে আর্মি, এপিসি দিয়ে ব্যারিকেড দেওয়া, একটা মানুষ নাই। ওই চিপার মধ্যে গাজীপুর থেকে এখানে ওখান থেকে জাস্ট 4-5 জন মিলে আসছে। আমরা ওখানে বসে বসে নিজেদেরকে মোটিভেট করতেছি, আরে আজকে না হলে আরেকদিন হবে, আজকে না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, হাসিনা নামবেই। এই নিজেদেরকে মোটিভেট করতে করতেই বেলা 1টার মধ্যে দেখলাম প্রায় 4-5 হাজার লোক হয়ে গেল ওখানে। ঠিক 1:30টার থেকে জোহরের নামাজের পর আমরা হই হই করে ঢুকে দখল করলাম শাহবাগের মোড়। এবং সেদিন চোখের সামনে দেখলাম কিভাবে একটা অনিশ্চিত জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করলেন। কারণ 5 তারিখ রাত মানে 4 তারিখ রাতে এই দেশের কোনো মানুষ, কোনো মা, কোনো তাহাজ্জুদ গুজার মানুষ ঘুমায়নি। সারা রাত আল্লাহর কাছে প্রার্থনা করেছিল পরের দিনের জন্য, আল্লাহ যেন আমাদেরকে বিজয় দেন। ভাইরা আমার, আমরা যেন ভুলে না যাই এই বিজয় আসমান থেকে এসেছে। আমাদের প্রচেষ্টা ছিল, আমাদের তরুণ ভাইয়েরা সন্তানেরা রক্ত দিয়েছে, আল্লাহ সেই রক্তকে কবুল করেছেন। এবং আমি শাহবাগের মোড়ে এসে আমার দু চোখ দিয়ে পানি বেড়েছে, আমি কিন্তু আল্লাহ আসমানের দিকে তাকিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছি, চিৎকার করে বলেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই জন্য ওরা যে আজকে এত চমৎকার একটা প্রোগ্রাম করেছে এখানে, আমরা এই শাহবাগের অপবিত্র মাটিকে যারা এখানে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করেছিল, আমরা আজকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতার সেজদা দিয়ে এই শাহবাগের মাটিকে আমরা পবিত্র করলাম।